খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা যেখানেই যাই না কেন, আমাদের পাকস্থলীতে আমরা এমন অসংখ্য জীবাণু বহন করি যা আমাদের দেহ গঠনকারী মানব কোষের চেয়ে অনেক বেশি। তাই এই মাইক্রোবায়োমের যে আমাদের অন্ত্র, যেটা মস্তিষ্ক এবং রোগ প্রতিরোধে বা প্রতিরোধ ব্যবস্থার স্বাস্থ্যের সাথে গুরুত্বপূর্ণ সংযোগ আছে। তবে কিছু রেসিডেন্ট বাগ ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টি এবং অন্যান্য সহায়ক যৌগ সেখানে তৈরি হয়। এমনকি যাদের সরাসরি প্রভাব নিরপেক্ষ বলে মনে হয়, তারাও জায়গা দখল করে নেয়, যা ক্ষতিকারক জীবাণুগুলির চলাচলকে কঠিন করে তোলে। অন্ত্রের মাইক্রোবায়োম সম্পর্কে এখনও অনেক কিছু বোঝার বাকি আছে, তবে স্বাস্থ্যের সাথে এর সংযোগগুলি রোগ মোকাবেলায় এই সম্প্রদায়কে নিরাময়ের সম্ভাবনারও ইঙ্গিত দেয়। এ বিষয়ে ইউসিএলএ বা সিএনএসআই এর ক্যালিফোর্নিয়া ন্যানোসিস্টেমস ইনস্টিটিউটের একটা গবেষণা দলের নতুন আবিষ্কার সেই দিকে একটা আশাব্যঞ্জক পদক্ষেপের উজ্জ্বল আলো সামনে নিয়ে এসছে। বিজ্ঞানীরা একটা পরিচিত প্রক্রিয়া অনুসন্ধান করেছেন যা জীবাণুর জিন পরিবর্তন করে, যাকে বলা হয় বৈচিত্র্য উৎপাদনকারী রেট্রো এলিমেন্টস। ডিজিআরগুলি এমন জিনের সংগ্রহ বহন করে যা ব্যাকটেরিয়ার জিনোমের নির্দিষ্ট হটস্পটে এলোমেলো মিউটেশন তৈরি করতে একসাথে কাজ করে। কার্যকরভাবে তারা তাদের হোস্টে বিবর্তনকে ত্বরান্বিত করে আর জীবাণুগুলিকে পরিবর্তন এবং অভিযোজন করতে সক্ষম করে। পৃথিবীর অন্য যে কোনো পরিবেশের তুলনায় অন্ত্রের মাইক্রোবায়োমে ডিজিআর বেশি দেখা যায়, যেখানে এগুলি পরিমাপ করা হয়েছে। তবে অন্ত্রে এদের ভূমিকা এখনও পর্যন্ত কিন্তু তদন্ত করা হয়নি বা তদন্ত সাপেক্ষ। সায়েন্স জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দলটি সুস্থ পরিপাকতন্ত্রে সাধারণত দেখা যায় এমন ব্যাকটেরিয়া অন্বেষণ করেছে এবং সেখানে তারা দেখেছে যে এই জীবাণুর প্রায় এক চতুর্থাংশ ডিজিআর নতুন পরিবেশে উপনিবেশ বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ জিনগুলিকে লক্ষ্য করে। গবেষকরা আরও দেখিয়েছেন যে ডিজিআরগুলি ভালোভাবে ভ্রমণ করে, তারা এক ধরনের ব্যাকটেরিয়া থেকে কাছাকাছি অন্য ধরনের ব্যাকটেরিয়াতে স্থানান্তর করতে পারে এবং শিশুরা তাদের মায়ের কাছ থেকে ডিজিআর উত্তরাধিকার সূত্রে পায়, যা অন্ত্রের মাইক্রোবায়োম শুরু করতে সহায়তা করে বলে মনে করা হয়। মাইক্রোবায়োমের আসল রহস্যগুলির মধ্যে একটি হলো ব্যাকটেরিয়া আমাদের কিভাবে উপনিবেশ স্থাপন করে, বলছেন সিনিয়র লেখক জেফ এফ মিলার, সিএনএসআই এর পরিচালক।
ন্যানোসিস্টেমস সায়েন্সে ফ্রেন্ড কাবলি চেয়ারের ধারক এবং ইউসিএলএতে মাইক্রোবায়োলজি, ইমিউনোলজি এবং আণবিক জেনেটিক্সের অধ্যাপক। এটি একটি অত্যন্ত গতিশীল সিস্টেম যা মানব শরীরবিদ্যায় সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। আর এই ডিজিআর সম্পর্কে জ্ঞান একদিন সুস্বাস্থ্যের প্রচারকারী উপকারী মাইক্রোবায়াম তৈরির জন্য প্রয়োগ করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।